এই ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গের 100টি জিকে প্রশ্ন এবং উত্তর নিয়ে। প্রথম প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কী ছিল? অ্যান্সারটি হলো অপশান এ, বঙ্গদেশ। পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কী? অ্যান্সারটি হলো অপশান সি, বাংলা। পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? অ্যান্সারটি হলো অপশান সি, 1947 সালে। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? অ্যান্সারটি হলো অপশান বি, কলকাতা। পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? অ্যান্সারটি হলো অপশান ডি, মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? অ্যান্সারটি হলো অপশান বি, শ্বেতকণ্ঠ মাছরাঙা। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? অ্যান্সারটি হলো অপশান ডি, শিউলি বা শেফালি। পশ্চিমবঙ্গের রাজ্য ফল কোনটি? অ্যান্সারটি হলো অপশান বি, আম। পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? অ্যান্সারটি হলো অপশান সি, ছাতিম। পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? অ্যান্সারটি হলো অপশান ডি, ভিক্টোরিয়া মেমোরিয়াল। পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? অ্যান্সারটি হলো অপশান বি, শহীদ মিনার। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? অ্যান্সারটি হলো option A, high court. Kolkata high court কবে স্থাপিত হয়? অ্যান্সারটি হলো অপশান বি, 1862 সালে। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? অ্যান্সারটি হলো অপশান সি, প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? অ্যান্সারটি হলো অপশান ডি, চক্রবর্তী রাজাগোপালাচারী। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? অ্যান্সারটি হলো অপশান বি, মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে? অ্যান্সারটি হলো অপশান ডি, পদ্মজা নাইডু। পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিলেন? অ্যান্সারটি হলো অপশান এ, জ্যোতি বসু। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম ভারতরত্ন পান? অ্যান্সারটি হলো অপশান ডি, বিধানচন্দ্র রায়। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অস্কার পান? অ্যান্সারটি হলো অপশান সি, সত্যজিৎ রায়। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম নোবেল পান? অ্যান্সারটি হলো অপশান বি, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্যে নোবেল পান? অ্যান্সারটি হলো অপশান সি, গীতাঞ্জলি।
পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অর্থনীতিতে নোবেল পান? অ্যান্সারটি হলো অপশান বি অমর্ত্য সেন। পশ্চিমবঙ্গের আইনসভা কী নামে পরিচিত? অ্যান্সারটি হলো অপশান সি বিধানসভা। পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? অ্যান্সারটি হলো অপশান বি 42টি। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? অ্যান্সারটি হলো অপশান ডি 295টি। পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? অ্যান্সারটি হলো অপশান বি গঙ্গা। উত্তরবঙ্গের প্রধান নদী কোনটি? অ্যান্সারটি হলো অপশান সি তিস্তা। উত্তরবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? অ্যান্সারটি হলো অপশান এ তিস্তা। ভারতের কোন দিকের প্রবেশদ্বার হলো শিলিগুড়ি? অ্যান্সারটি হলো অপশান সি উত্তর পূর্ব। কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? অ্যান্সারটি হলো অপশান ডি দামোদর। দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? অ্যান্সারটি হলো অপশান এ রূপনারায়ণ। কেলেঘাই ও কংসাবতীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? অ্যান্সারটি হলো অপশান সি হলদি।
কোন নদীতে উজান স্রোত দেখা যায়? অ্যান্সারটি হলো অপশান বি সপ্তমুখী। সুন্দরবনের আতঙ্কের নদী কোনটি? অ্যান্সারটি হলো অপশান এ মাতলা। পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? অ্যান্সারটি হলো অপশান সি শিয়ালদা।
পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? অ্যান্সারটি হলো অপশান এ হাওড়া। পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন কোনটি? অ্যান্সারটি হলো অপশান বি খড়গপুর। পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? অ্যান্সারটি হলো অপশান ডি ঘুম। পশ্চিমবঙ্গে কবে প্রথম রেল চালু হয়? অ্যান্সারটি হলো অপশান ডি 1854 সালে। বৃহত্তম চিড়িয়াখানা পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? অ্যান্সারটি হলো অপশান বি আলিপুর। পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার কোথায় অবস্থিত? অ্যান্সারটি হলো অপশান ডি আলিপুর। পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যান কোথায় অবস্থিত? অ্যান্সারটি হলো অপশান এ শিবপুর। পশ্চিমবঙ্গের বৃহত্তম ইন্ডিয়ান মিউজিয়াম বা জাদুঘর কোথায় অবস্থিত? অ্যান্সারটি হলো অপশান ডি কলকাতা। উত্তরবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? অ্যান্সারটি হলো অপশান বি মহানন্দা।
কোন জেলায় গঙ্গা প্রধান দুই শাখায় ভাগ হয়েছে? অ্যান্সারটি হলো অপশান সি, মুর্শিদাবাদ। পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাদ্যশস্য কী? অ্যান্সারটি হলো অপশান ডি, ধান। পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? অ্যান্সারটি হলো অপশান এ, পূর্ব বর্ধমান। পশ্চিমবঙ্গের কোন জেলা ধান উৎপাদনে প্রথম? অ্যান্সারটি হলো অপশান বি, বর্ধমান। পশ্চিমবঙ্গে কোন ধানের চাষ বেশি হয়? অ্যান্সারটি হলো অপশান ডি, আমন। ছিটমহল বা 3 বিঘা করিডোর কোথায় অবস্থিত? অ্যান্সারটি হলো অপশান ডি, কোচবিহার। পশ্চিমবঙ্গের মধ্যে চা উৎপাদনে প্রথম জেলা কোনটি? অ্যান্সারটি হলো অপশান এ, দার্জিলিং। পশ্চিমবঙ্গের কোন জেলায় তামাক চাষ হয়? অ্যান্সারটি হলো অপশান বি, কোচবিহার। পশ্চিমবঙ্গের প্রাপ্ত সর্বাধিক খনিজ সম্পদ কোনটি? অ্যান্সারটি হলো অপশান সি, কয়লা। পশ্চিমবঙ্গের প্রাপ্ত সর্বাধিক উন্নত মানের কয়লা কোনটি? অ্যান্সারটি হলো অপশান বি, বিটুমিনাস। কোন শিল্পাঞ্চল কেন্দ্রকে ভারতের রুঢ় বলা হয়? অ্যান্সারটি হলো অপশান এ, দুর্গাপুর। পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? অ্যান্সারটি হলো অপশান ডি, নেতাজি সুভাষচন্দ্র বোস বিমানবন্দর। পশ্চিমবঙ্গের কোন স্থানটি ওয়ার্ল্ড হেরিটেজ স্থান নামে পরিচিত? অ্যান্সারটি হলো অপশান বি, সুন্দরবন। পশ্চিমবঙ্গের কোন জেলা বঙ্গোপসাগরকে ছুঁয়েছে? অ্যান্সারটি হলো অপশান ডি, পূর্ব মেদিনীপুর। পশ্চিমবঙ্গকে নেপাল থেকে কে পৃথক করেছে? অ্যান্সারটি হলো অপশান বি, সিঙ্গালীলা শৈলশিরা। ফালুট শৃঙ্গটি কোন শৈলশিলার অংশ? অ্যান্সারটি হলো অপশান বি, সিঙ্গালীলা। পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি? অ্যান্সারটি হলো অপশান এ, গঙ্গাসাগর মেলা। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অ্যান্সারটি হলো অপশান বি, সান্দাকফু। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? অ্যান্সারটি হলো অপশান ডি, জয়ী সেতু। পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্রীড়াঙ্গন কোনটি? অ্যান্সারটি হলো অপশান এ, যুবভারতী ক্রীড়াঙ্গন। পশ্চিমবঙ্গের কোন জেলা পুরোটাই মালভূমি? অ্যান্সারটি হলো অপশান সি, পুরুলিয়া। পশ্চিমবঙ্গের কোন শহরকে মিছিল নগরী, প্রাসাদ নগরী বা আনন্দনগরী বলা হয়? অ্যান্সারটি হলো অপশান ডি, কলকাতা। পশ্চিমবঙ্গের কোন শহরকে ফুটবলের মক্কা বলা হয়? অ্যান্সারটি হলো অপশান এ, কলকাতা। পশ্চিমবঙ্গের জলবায়ু কী প্রকৃতির? অ্যান্সারটি হলো অপশান বি, ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির।
পশ্চিমবঙ্গের কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়? অ্যান্সারটি হলো অপশান ডি, নবদ্বীপকে। তিস্তা নদীর পূর্বাংশ কী নামে পরিচিত? অ্যান্সারটি হলো অপশান বি, ডুয়ার্স। তিস্তা নদীর পশ্চিমাংশ কী নামে পরিচিত? অ্যান্সারটি হলো অপশান এ, তরাই। পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড়কে কী বলে? অ্যান্সারটি হলো অপশান সি, কালবৈশাখী। মামা ভাগ্নে পাহাড় কোথায় অবস্থিত? অ্যান্সারটি হলো অপশান ডি, বীরভূম। পশ্চিমবঙ্গের শরৎকালের ঝড়কে কী বলে? অ্যান্সারটি হলো অপশান বি, আশ্বিনের ঝড়। বিহারীনাথ ও শুশুনিয়া পাহাড় কোথায় অবস্থিত? অ্যান্সারটি হলো অপশান সি, বাঁকুড়া। অযোধ্যা পাহাড় কোথায় অবস্থিত? অ্যান্সারটি হলো অপশান বি, পুরুলিয়া। অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অ্যান্সারটি হলো অপশান ডি, গোরগাবুরু। পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? অ্যান্সারটি হলো অপশান বি, সমাচার দর্পণ। পশ্চিমবঙ্গের চিকেন নেক কোন জেলায় অবস্থিত? অ্যান্সারটি হলো অপশান ডি, উত্তর দিনাজপুর চোপড়া। পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত কোথায় হয়? অ্যান্সারটি হলো অপশান বি, বক্সা ডুয়ার্সে। পশ্চিমবঙ্গের সবচেয়ে কম বৃষ্টিপাত কোথায় হয়? অ্যান্সারটি হলো অপশান ডি, ময়ূরেশ্বর। পশ্চিমবঙ্গের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? অ্যান্সারটি হলো অপশান বি, 175 সেমি।
সুন্দরবনের প্রবেশদ্বার কাকে বলা হয়? অ্যান্সারটি হলো অপশান ডি, ক্যানিং। পশ্চিমবঙ্গের ক্ষেত্রমান বা আয়তন কত? অ্যান্সারটি হলো অপশান ডি, 88,752 বর্গ কিমি। আয়তনে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে কততম? অ্যান্সারটি হলো অপশান ডি, 13তম। পশ্চিমবঙ্গের উত্তর দিক থেকে দক্ষিণে বিস্তার কত কিমি? অ্যান্সারটি হলো অপশান বি, 623 কিমি। পশ্চিমবঙ্গের পূর্ব থেকে পশ্চিমে বিস্তার কত কিমি? অ্যান্সারটি হলো অপশান এ, 320 কিমি। বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কত? অ্যান্সারটি হলো অপশান সি, 23টি। পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ কয়টি? অ্যান্সারটি হলো অপশান বি, 5টি। স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কত ছিল? অ্যান্সারটি হলো অপশান সি, 14টি। স্বাধীনতার পরেও পশ্চিমবঙ্গের কোন জেলা দেশীয় রাজ্য ছিল? অ্যান্সারটি হলো অপশান ডি, কোচবিহার। আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? অ্যান্সারটি হলো অপশান বি, দক্ষিণ 24 পরগনা। আয়তনে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? অ্যান্সারটি হলো অপশান ডি, কলকাতা। পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য কয়টি? অ্যান্সারটি হলো অপশান সি, 5টি।
পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ কয়টি? অ্যান্সারটি হলো অপশান এ, 3টি। কোন দেশের সাথে পশ্চিমবঙ্গের সীমানা সবথেকে বেশি? অ্যান্সারটি হলো অপশান বি, বাংলাদেশ। 2011 আদমশুমারি অনুসারে পশ্চিমবঙ্গের লোকসংখ্যা কত ছিল? অ্যান্সারটি হলো অপশান বি, 9.13 কোটি প্রায়। ভারতের একমাত্র রাজ্য কোনটি যেটি উত্তরে হিমালয় ও দক্ষিণে বঙ্গোপসাগরকে ছুঁয়েছে? অ্যান্সারটি হলো অপশান ডি, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ কে ছিলেন? অ্যান্সারটি হলো অপশান ডি, মাতঙ্গিনী হাজরা।